জগন্নাথ। হাই বন্ধুরা, কি কথা থেকে দেখছো? আমার বড় ভাই একটা দাঁড়িয়ে রয়েছে। আমরা একটা পুজো এসেছিলাম মেলায়, তা তোমরা দেখাচ্ছি ব্যাক ক্যামেরায় তোমাকে ওরা দেখাচ্ছি, তোমরা দেখতে থাকো। আর যদি ভালো লেগে থাকে তা তোমরা দেখতে থাকো। তারা কখন তো পুড়েছে, কখন তো পুড়েছে, কখন তো কি কখন তো পুড়েছে, কখন তো এই তো পাঁচটার সময়। বন্ধুরা তা প্রচুর ভিড় তোমরা দেখতে পাচ্ছ, প্রচুর ভিড় বন্ধুরা দেখতে পাচ্ছ। হ্যাঁ বাড়ি যাবা? তা আমরা চলে যাচ্ছি। চল। তো বন্ধুরা দেখতে পাচ্ছ, দেখো তারার থেকে লোক পড়ছে। দেখো বন্ধুরা, দেখো বন্ধুরা, দেখো বাতাসা ফেলে মারছে, চোখ টোক ফাটে গেল। ডাব কি করতে হবে বাবা? ডাব দরকার নেই বাবা। বন্ধুরা প্রচুর লোক দেখো বন্ধুরা, বন্ধুরা লোক দিলে মাথা খারাপ হয়ে যায়, মানে লোক খালি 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 লোক দেখো বন্ধুরা, প্রচুর লোক বন্ধুরা দেখতে পাচ্ছ? ওই দেখো বন্ধুরা, বন্ধুরা দেখো মারামারি হচ্ছে, দেখো দেখো মারামারি হচ্ছে বন্ধুরা, দেখতে পাচ্ছ বন্ধুরা? বন্ধুরা দেখো দেখো খালি অবস্থা দেখো বন্ধুরা। মামা সাইডে আয়, মামা সাইডে আয়, মামা মামা সাইডে আয়। তো বন্ধুরা যে ভোগ টোক যে ফেলাচ্ছে ও ভারী আছে, মানে ইয়ে হচ্ছে, লোকজন দৌড়াদৌড়ি করে হচ্ছে ধরছে, যার কারণে কি প্রচুর ভিড়। দেখো বন্ধুরা প্রচুর ভিড়, ঠিক আছে?
এখন তো তারা ফেলে গেলি।
ওরা মামারও মামার এ বর্দা মারামারি হচ্ছে বন্ধু। তো বন্ধুরা দেখতে পাচ্ছ প্রচুর ভিড়, প্রচুর ভিড়, পুরো মাঠ সারা পুরো লোক। দেখো বন্ধুরা, দেখো বন্ধুরা লোক পড়বে, দেখো তারার থেকে লোক পড়বে।
তারা বল
ওই যাচ্ছে বেল বেল ফেলিয়েছে একটা।
বন্ধুরা প্রচুর ভিড়, প্রচুর ভিড়। তো বন্ধুরা আমার ভিডিওটা এই পর্যন্ত ছিল। যদি ভালো লাগে তাহলে লাইক শেয়ার কমেন্ট করো, ভার পাশে দেখো। রাখছি, জয় জগন্নাথ।